এই বাড়িটাতে অনেক বড় একটা বিপদ হয়েছে, মানে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে এই বাড়িতেই। আমরা সেই বাড়িটাতেই আজকে নিয়ে যাচ্ছি। অনেক লোকজন জমায়েত হয়ে গেছে এখানে। তো আমি সেই বাড়িটাতে ঢুকছি, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে একজনের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, যার জন্য আপনার এই বাড়িতে আপনাদেরকে ডাকা
একজনের।
বয়স কত পেশেন্টের?
হলো।
ওই 24 বছর।
বয়স 24 বছর।
24 বছর বয়স মাত্র।
হ্যাঁ, 24 বছর।
পেশেন্ট কই?
এই তো।
এই তো, এই বাবা পেশেন্ট। ডায়ালিসিস কি গলা দিয়ে হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই গলা দিয়ে ডায়ালিসিস হচ্ছে। এর দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। ওকে বসান বসান, দাঁড় করে রাখবেন না। পা পুরো ফুলে গেছে একদম, পুরো দুটো পা একদম পুরো ফুলে গেছে। আর ইউরিন মানে পেচ্ছাপ কিন্তু এই নল দিয়েই হচ্ছে, নল দিয়ে পেচ্ছাপ হচ্ছে। 24 বছর বয়স মাত্র, বুঝতে পারছেন কি অবস্থার মধ্যে আছে। আচ্ছা উজ্জ্বলদা, হ্যাঁ বলুন।
মা বাবার ওই একটি সন্তান, মা বাবার ওই একটি সন্তান।
মা বাবার বাবাও নেই?
বাবা নেই, বাবা নেই, বাবা নেই, বাবা নেই।
হ্যাঁ,
বাবা না,
ওর যখন 4 বছর বয়স তখন ওর বাবা চলে যায়।
তখন আর বাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একাই, ওর মা
যখন 4 বছর বয়স তখন থেকে আপনি মানুষ করছেন,
তখন থেকে আমি কষ্ট করে মানুষ করা।
একাই। মুড়ি ভেজে আর করে কোন রকম সংসার।
মানে লোকের বাড়িতে মুড়ি ভেজে সংসার চালিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে আমি বড় করেছি, আবার এই রোগ হয়েছে।
একবার ভাবুন আপনারা, এই মাকে দেখুন যে মুড়ি ভেজে সংসার চালিয়েছে, তারপরে সংসার চালিয়ে ছেলেকে বড় করেছে এক আশাতে যে ছেলে বড় হলে মায়ের দুঃখ দূর করবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ছেলে কোথা থেকে মায়ের দুঃখ দূর করবে? আজ মা এমন দুঃখিনী মা হয়ে গেছে, সেই মা এখন ছেলের দুঃখ দূর করতে পারছে না। এই ছেলেটার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। আচ্ছা উজ্জ্বল দা, একটু ঘটনাটা সবাইকে বলুন না কি হয়েছে।
ভাইপো মোটামুটি বিগত মাস খানেক, মাস দেড়েকের মতো ভেলোর এইমসে ভর্তি ছিল।
হুম, আচ্ছা
আমি খবরটা পেলাম বলরাম ভাইপোর কাছ থেকে।
আচ্ছা,
খবর পাওয়ার পরে আমি বাবাইদার সাথে যোগাযোগ করলাম আপনার মাধ্যমে।
হুম,
আজকে মোটামুটি ডাকা হলো। পরিবারটা খুবই দুস্থ।
আচ্ছা
বাবা মারা গেছে যখন ভাইপোর 4 বছর বয়স। 4 বছর বয়সের সময় বাবা মারা যাওয়ার পরে মাই কোলে পিঠে ছেলেকে মানুষ করেছে।
আচ্ছা,
দুটো বোন ছিল, বোনদের অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে।
হুম,
হ্যাঁ, তো
বোনদের বিয়ে হয়েছে, মানে যারা বিয়ে করেছে তারা এমনি নিয়ে গেছে মেয়েগুলোকে, তারাও বিনা পয়সায় নিয়ে গেছে মেয়েগুলোকে,
বাহ,
বিনা পয়সা নেই।
কোনো ট্রিটমেন্ট নেই।
ওনারা খুব মানে মহৎ কাজ করেছেন, একদম ওনাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, যারা মেয়ে করে গেছে তার মানে মেয়ে দুটো মানে দেখতে ভালো ছিল, যার কারণে মানে দেখা হচ্ছে এদের অবস্থা এরকম, যার কারণে তারা এমনি এসে দেখতে এসে বিয়ে করে নিয়ে চলে গেছে একদম।
একদমই তাই। হুম হুম, বাহ, খুব ভালো কাজ করেছেন, একদমই।
এরকম ধরেন মানে যে যেমন
আচ্ছা, এখন এখন বর্তমান পরিস্থিতি কি, ডাক্তার কি বলছে?
তো আজকে বর্তমান পরিস্থিতি মোটামুটি দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। দুটো কিডনি নষ্ট হয়ে যাওয়ার জন্য ট্রান্সপ্লান্ট করার জন্য 22 লক্ষ টাকা খরচা হবে।
হুম, কত?
22 লক্ষ।
22 লোক।
হ্যাঁ, 22 লক্ষ।
22 লক্ষ টাকা। এই ঘর বাড়ি আর এই অসহায় মা, টাকা পয়সা জোগাড় করতে পেরেছেন আপনি?
না, কোথায় পাবো? কোথাও টাকা পাইনি বাবা। তোমরা একটু রক্ষা করো, ভালো করো, দয়া করো, আমার ছেলেটিকে বাঁচাও।
অনেক ভালো মানুষ আছে। আমি কমেন্ট বক্সে, দাদা দাদা কথা বলতে অসুবিধা হবে না তো?
হ্যাঁ। না।
বৌদি।
আচ্ছা বলছি, তোমার যে স্ক্যানারটা আছে না, আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে?
হুম।
তোমার চিকিৎসার জন্য প্রয়োজন 22 লক্ষ টাকা, তো সবাই সাহায্য করবে, অল্প অল্প করে সবাই সাহায্য করবে, সবাই করবে।
হ্যাঁ, সাহায্য করুন আপনারা, আপনাদের কাছে প্রার্থনা করি।
এই দাদার খুব বাঁচার ইচ্ছে, এই দাদা খুব ইচ্ছে যে মা তো মুড়ি ভেজে বড় করেছে। আমাদের গ্রাম বাংলায় মুড়ি ভেজে অনেক মানুষের সংসার চালায়। আমাদের গ্রাম বাংলাতে, আপনারা শহর থেকে হয়তো অনেকে ভিডিও দেখছেন, তো আমাদের গ্রাম বাংলায় কিন্তু মুড়ি ভেজে অনেকেই সংসার চালায়। তো এই মাও কিন্তু মুড়ি ভেজে সংসার চালিয়ে ছেলে মেয়েদেরকে বড় করেছে, মেয়েগুলোর বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু মায়ের স্বপ্ন ছিল যে এই ছেলেকে বড় করবে, এই ছেলে বড় হয়ে মায়ের দুঃখ দূর করবে। কিন্তু আজকে ভগবানের এমনই পরিহাস, জানি না কেন, যে আজকে এই মা আবারও দুঃখিনী হয়ে গেছে। এক তো স্বামীকে হারিয়েছে, স্বামীকে তো হারিয়েছে, তারপর এখন সন্তানই শুধু, মানে সন্তানই শুধু ভরসা। কিন্তু এই সন্তানেরও দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
খুব কষ্ট করে
যে দুটো কিডনির মধ্যে যে কোনো একটা কিডনি, মানে একটা কিডনি তো লাগাতেই হবে, তো সেটার খরচা 22 লক্ষ টাকা। কিন্তু এই পরিবার 22 লক্ষ টাকা কি সম্ভব? আপনারা একটু ভেবে দেখুন, একটু বিবেচনা করুন। আমি বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বাড়ি ঘর দুয়ার দেখবেন, বাড়ি ঘর দুয়ার দেখাচ্ছি আমি, দেখুন আপনারা বাড়িটা, এই দেখুন বাড়ি ঘর দুয়ার, আপনারা দেখুন একবার। আমি পুরো বাড়ি ঘর দুয়ার সবকিছু দেখাচ্ছি। এরপর যদি আপনাদের দয়া মায়া হয় তাহলে আপনারা 50, 100, 200, 500 দান করবেন, এইটুকুই বলছি আপনাদেরকে। যদি আপনাদের দয়া মায়া হয় তাহলে 50, 100, 200, 500 দান করবেন। যদি আপনাদের দানে এই 22 লক্ষ টাকা জোগাড় হয়ে যায় তাহলে আর চিকিৎসা আর এটা যেটা শুনলাম আমি যে আর মাত্র 1.5 মাস সময় না, 1.5 মাসের মধ্যে ওর 1.5 মাস সময় আছে, 1.5 মাসের মধ্যেই তোমার ট্রান্সপ্ল্যান্টটা করতে হবে, কি নতুন কিডনি লাগাতেই হবে না?
হ্যাঁ।
তো টাকা পয়সা কোনোভাবেই কিন্তু জোগাড় হচ্ছে না। তো দয়া করুন, আপনারা তো প্রত্যেকে ভালো মানুষ, যে যেমন পারবেন আপনারা দয়া করুন যাতে আপনাদের দয়াতে চিকিৎসাটা হয়ে যায়। আপনারা যদি দয়া করেন তাহলে কিন্তু নিশ্চয়ই সম্ভব। আমাদের মা মনসা শেবাআশ্রম থেকে আমাদের সাধ্য অনুযায়ী এই টাকাটা আমরা তুলে দিলাম আপনার হাতে, এটা আপনি রাখুন, যদিও এটা সামান্য, কারণ প্রয়োজন তো 22 লক্ষ টাকা। তো অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকেই আপনাদেরকে সাহায্য করবে, প্রত্যেকেই সাহায্য করবে। উজ্জ্বলদা, সবাইকে একটু আপনি বলুন তো সবাইকে একটু সাহায্য করে সবাই।
হ্যাঁ দেখুন, আমরা জোরাত করে বলছি, এই ছেলেটি যেন সুস্থভাবে মানে মায়ের কোলে যেন আমরা সন্তানকে ঘুরিয়ে দিতে পারি। আপনারা সবাই মিলে দয়া করুন যাতে সন্তানটি যেন সুস্থভাবে মায়ের কাছে ঘুরে আসে।
একদমই তাই। আমি কমেন্ট বক্সে স্ক্যানার সবকিছু দিয়ে রাখবো।
হ্যাঁ,
এনারা কিন্তু গ্রামে গ্রামে ঘুরে আদায় করছে, কিন্তু এনাদের পক্ষে 22 লক্ষ টাকা সম্ভব নয়। তাই এই সোশ্যাল মিডিয়ার, জানি না এই ভিডিওটা কতজন মানুষ দেখবে আমি জানি না, তবে একটাই অনুরোধ বলবো যে যতজন মানুষ ভিডিওটা দেখছেন, যতজন মানুষ ভিডিওটা দেখছেন, যে যেমন পারবেন সবাই মিলে দান না করলে কিন্তু 22 লক্ষ টাকা সম্ভব হবে না। যদি সবাই মিলে দান করে দেন তাহলে এই মায়ের যে কোল আবার পূর্ণতা লাভ পাবে, মায়ের কোলেই সন্তানকে ফিরিয়ে দিতে পারবেন আপনারা।
যেন মায়ের কোলে যেন সন্তান যেন ফিরে আসে।
সন্তানটা ফিরে আসে।
একদম,
আপনারা এমন সাহায্য করুন বা আপনারা পাশে থাকুন যাতে মায়ের কোলে যেন সন্তান ফিরে আসে।
একদমই তাই।
কারণ মায়ের দ্বিতীয় কোনো অপশন নাই, দ্বিতীয় কোনো অপশন নাই, একমাত্র একটাই অপশন।
আচ্ছা হ্যাঁ, আরো একটা বড় কথা আপনাদেরকে জানাই যে এই মা তার কিডনিটা দান করবো বলেছিল। মা বলেছিল যে মায়ের একটা কিডনি তার ছেলেকে দেবে, তাহলে 7 থেকে 8 লাখ টাকার মধ্যে হয়ে যাবে। কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ যে এই মায়েরও একটা কিডনি ড্যামেজ, মায়েরও একটা কিডনি খারাপ হয়ে গেছে। ডাক্তার যখন দেখালো, যখন টেস্ট করলো, তখন ডাক্তার বললো যে আপনারও একটা কিডনি খারাপ আছে, তাহলে ইনিও কিন্তু কিডনি দিতে পারছেন না, তাহলে কিডনিটা নতুন করেই লাগাতে হবে, যার খরচা 22 লক্ষ টাকা। তাই যে যেমন পারবেন আপনারা দয়া করবেন, একটু দয়া করলে এই গরিব অসহায় মানুষগুলো সুস্থ হতে পারবে। তাই আপনাদের কাছে এইটুকুই প্রার্থনা, যে যেমন পারবেন দয়া করবেন আর সাহায্য করবেন। শুধু কমেন্টে লিখে দেবেন ভগবান ভালো করে দেবে, ভগবান সুস্থ করে দেবে। অবশ্যই ভগবান ভালো করবে, কিন্তু প্রয়োজন তো অর্থ, 22 লক্ষ টাকা। তো যদি এটা একটু পারেন আপনারা, বেশি তো নয়, যে যেমন পারবেন, কেউ 50 টাকা দেবেন, কেউ 100 টাকা দেবেন, কেউ 200, কেউ 500, কেউ 1000, যার যতটা ক্ষমতা হবে। আচ্ছা, এই সম্পূর্ণ ঠিকানাটা একটু আমাকে বলুন, এই জায়গাটার নাম কি?
এটা
পাথরমোড়া, হ্যাঁ, গ্রাম পাথরমোড়া, পোস্ট নতুন বলরামপুর, থানা সোনামুখী, জেলা বাঁকুড়া।
পাথরমোড়া। আচ্ছা আচ্ছা, এটা এখানকার ঠিকানা তো।
হ্যাঁ, এটা এখানে ঠিকানা।
আর বাবু দাদা তোমার নাম কি?
শ্রীমন্ত ঘোষ।
শ্রীমন্ত ঘোষ। আপনার নাম কি?
যোজনা ঘোষ।
জোসনা ঘোষ। চিন্তা করবেন না, এই ভিডিওটার মাধ্যমে হয়তো অনেকে সাহায্য করবে, নিশ্চয়ই করবে, ভালো মানুষরাই করবে, খারাপ মানুষরা করবে না। যারা ভালো মানুষ তারা আপনার চোখের জলের দাম দেবে, যারা ভালো মানুষ তারা দেবে। আপনি চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে, দেখা যাক কি হয়। অনেক ভালো মানুষ নিশ্চয়ই সাহায্য করবে। জানি না কতজন ভিডিওটা দেখবে, তবে যতজনই দেখবে তাদের মধ্যে কিছু ভালো জন মানুষ কিন্তু সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার জয় মা মনসা।